Hello all my YouTube friends, আমি ডিজে অঙ্কন সাউন্ড আপনাদের সামনে একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
বন্ধুরা, ডিজে অঙ্কন সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে happy new year. তো বন্ধুরা, নতুন বছরে সকাল সকাল বক্সের গোডাউনে চলে এসেছি। তো পিকনিকে আমরা কি সেট আপ নিচ্ছি চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে টপ বেসটা টোটোতে বেঁধে নিয়েছি। এবার আমরা পিকনিকের জায়গাতে পৌঁছাচ্ছি। এই ভিডিওর মধ্যে দেখানো হবে যে কিভাবে সহজে টপ বেসের কানেকশন করতে হয়। তো বন্ধুরা, এখানে একটা টপ এবং একটা bass একটা জোন এতে কানেকশন হবে, আর একটা টপ আর একটা bass জোন বিতে কানেকশন হবে।
তো বন্ধুরা, এখানে আমরা amplifier ইউজ করব আহুজা BTZ 10,000।
তো বন্ধুরা, এখানে amplifier এর পিছন দিকে যে কানেকশনটি রয়েছে সেটি একবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা মনো করে চালাচ্ছি এটা। তো এখানে একটা টপ এবং একটা bass জোন এতে চলছে এবং আর একটা টপ আর একটা bass জোন বিতে চলছে। কানেকশনের ডায়াগ্রাম ভিডিওর মধ্যে দেওয়া থাকবে।
আমাদের কানেকশন কমপ্লিট, এবার কেমন বাজছে দেখা যাক।
তো বন্ধুরা, একবার পিকনিকের জায়গাটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই।
এই ধরনের dj setup এর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। happy new year 2024। নতুন বছর সবার ভালো কাটুক।
নতুন বছরে সবাইকে শুভেচ্ছা আর তোমাকে এক বুক ভালোবাসা।
Shovon Remix.
Happy new year 2024। নতুন বছর সবার ভালো কাটুক।
Oh.
ওকে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।